আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো শুরু হলো আরও একটা নতুন দিন, আর ভাবলাম যে নতুন দিনটা আস্তে আস্তে করে আপনাদের সাথেই শুরু করি। তো গ্রামের বাড়িতে কেমন সময় কেটেছে, কেমন সময় কাটাচ্ছি সেই সব নিয়ে আসলে আজকের ভিডিওটা সাজিয়েছি। তো এখানে এই তো আমি চিনি, চা পাতা আর দুধ এই তিনটা জিনিস একটা জায়গায় রেখেছি। গ্রামে যেহেতু অল্প কিছুদিনের জন্য আসি তো সব কিছু আলাদা আলাদা জারে নেব, আবার সেটাকে যাওয়ার সময় গুছিয়ে রেখে যাব, সব কিছু মিলে অনেকটা চাপ হয়ে যায়। তাও অনেক কিছু কিন্তু নিয়ে নিয়েছি, আর যেটা আসলে না রাখলে না হয় ওইটাই রেখেছি, আর যেটা দেখা যায় যে একসাথে রাখলেও চলে সেটাকে আমি একসাথেই রেখেছি। তো এখানে দেখা যায় যে সাবানের যে পাউডার আছে সেটা ঢেলে নিচ্ছি, আর সাথে কিছু সাবান ওয়াশরুমে দিয়ে দেব। তো আমার ওয়াশরুমের কাজ করা হবে, সেটার জন্যই কিন্তু এবার বাড়িতে আমি অনেক আগে চলে এসেছি। না হলে দেখা যায় যে আমার গ্রামের বাড়িতে এত লম্বা সময় থাকা হয় না। তো যাই হোক, একটু একটু করে কাজ গোছাচ্ছি আর আপনাদের সাথেও গল্প করা শুরু করেছি। কাজের ফাঁকে ফাঁকে গল্প করতে ভালোই লাগে, তাই না? তো এই তো এখানে আমি কাজগুলো গোছাচ্ছি একটু একটু করে, আর ভাবলাম যে ভিডিওটাও একটু করে নেই, সব সময় তো আর করা সম্ভব হয় না, একটু একটু করে করেছি। গ্রামে আসলে প্রচুর কাজ করতে হয়, তো এত কাজের ফাঁকে আসলে ক্যামেরা অন করাটা সম্ভব হয় না। তো ওদিকে আমি আমার মতো করে কাপড়গুলো ধুয়ে দিয়ে এসেছি, আর এখানে বাবা অলরেডি চট্টগ্রাম থেকে চলে এসেছেন। আসার সময় এখানে বেশ কিছু মাছ নিয়ে এসেছেন। তো ওই মাছগুলো মা এখানে ভিজিয়ে রাখবেন, তারপর এগুলোকে কাটতে হবে। বাসায় যেহেতু মিস্ত্রি এসেছে তো তার জন্য অনেক কাজ করতে হবে, ওনাদের জন্য রান্নাবান্নাও করতে হবে। আর এখানে এই তো কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, একটু একটু করে মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করব সেটাই। তো আগে আমার গোসলখানাটা ছিল এই রকম, আর এখন এই তো এটাকে নতুন একটা রূপ দেব, অবশ্যই সেটা আপনাদেরকেও দেখাবো। তো গ্রামের বাড়িতে আসলে অনেকগুলো কাজ করানোর দরকার, কিন্তু যেহেতু থাকি না তার জন্য যতটুকু করিয়েছি সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদেরকে তো আমি গত ভিডিওতে দেখিয়েছি, আমার বাসায় যেহেতু এখন থাকা হয় না তার জন্য দেখা যায় যে ভালোবাসাটাও এখন আস্তে আস্তে অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে মিস্ত্রিরা কাজ করছে, আর এদিকে বাবা টাইলসগুলোকে পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল, আর এখন কিছু কিছু করে তুলে নিচ্ছে। আমাদের গ্রামের বাড়িতে পুকুর আছে, তবে পুকুরটা অনেকটাই নিচে, ওখানে বারবার নামা ওঠা অনেকটাই কষ্ট। তো তাই এভাবে বালতিতে করে পানি নিয়ে তারপর সেখানে বেশ কিছু টাইলস প্রায় তিন চার ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখে তারপর সেগুলোকে পানি থেকে উঠিয়ে উঠিয়ে রাখা হচ্ছে।
এটাই করতে বলেছে মিস্ত্রিরা, তো এই কাজটা বাবা করে নিচ্ছেন। আমি বলেছি আমিও একটু করি, কিন্তু বাবা দিচ্ছেন না। বাবা বলছে যে না, আমাদেরকে লাগবে না, বাবাই পারবে। তো এই কাজগুলো বাবা করছে এদিকে। আর ওদিকে এই তো দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা একদম খারাপ। আসার পর মোটামুটি সব কিছুই পরিষ্কার করেছি, তবে এখন আবারও সব কিছু নোংরা হয়ে গেছে এই যে এই কাজগুলোর জন্য। তো এদিকে আমি টুকটাক রান্না বসিয়ে দিয়েছি। আসলে গ্রামের বাড়িতে আসলে দেখা যায় যে যেটা রান্না করি সেটাই অদ্ভুতভাবে খেতে ভালো লাগে, যেটা সত্যি কথা, সবার কাছেই ভালো লাগে। একদিকে হচ্ছে যে প্রচুর কাজ করা হয়, অনেকটাই ক্লান্ত থাকি, তো কাজ করলে দেখা যায় যে পেটে খিদেও থাকে, আর সেজন্য আমার মনে হয় যেন খাবারগুলো একটু বেশিই মজা হয়, আমার যেটা ধারণা আর কি। যাই হোক, এই পর্যন্ত যারা যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক অনেক উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রান্নাগুলো ডিটেলসে কি দেখাবো, খুবই সাদামাটা রান্নাবান্না, কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব করা হচ্ছে। আর এই ভিডিওগুলো কিন্তু আসলে রমজান মাসের ভিডিও ছিল, তো রোজা রেখে আসলে রান্নাবান্না সব কিছু মিলিয়ে কখনো সকালে রান্না, কখনো দুপুরে, কখনো আবার সন্ধ্যায়, তো যখন যতটুকু পারছি আর কি করে নিচ্ছি। দুজন মিস্ত্রি এসেছেন, তাদের মধ্যে একজন ছিল হিন্দু ধর্মের, আরেকজন মুসলমান ধর্মের। তো দেখা যায় যে তার জন্য আমাকে দিনেও রান্না করতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে এই তো কী কী করেছি সব কিছু তো আর শেয়ার করতে পারিনি, হালকা পাতলা জাস্ট একটু শেয়ার করেছি। তো এখানে আমি আলু দিয়ে ডিম দিয়ে রান্না করছিলাম, আর তার সাথে মুরগির মাংস রান্না করব। হালকা পাতলা সব কিছুই একটু একটু করে শেয়ার করেছি আপনাদের সাথে। এদিকে যেহেতু মিস্ত্রিরা ওয়াশরুমে কাজ করছেন, তো আমার মাথায় আছে যে ওনারা যদি সব কিছু লাইন খুলে ফেলে তাহলে আমি পানি কই পাবো। তো তার জন্য নিজেই পাকনামি করে এই যে বড় বড় ড্রামের ভেতরে পানি ভর্তি করছিলাম। তো পরে বাবা এসে দেখে বলছে, আম্মু পানিগুলো তুমি কেন তুলছো? আমি বলছিলাম যে বাবা, আমি যদি পানি না পাই তাহলে আমি কাজ করব কিভাবে, তাই আমি কিচেনের একটা কর্নারে পানি তুলে রাখছি। তো বাবা আমাকে বলছে এদিকে তো কোনো কাজ নেই, এই জায়গাগুলো ঠিকই থাকবে, তুমি শুধু শুধু কষ্ট করে পানি তুলতে হবে না। তো আর কি করব, তখন মনে মনে বলছি হায় হায়, এতক্ষণ তাহলে আমি কি শুধু শুধুই এই কষ্টটা করে গেলাম। তার মধ্যে আবার ড্রামটা ছিল একটু ফাটা, তো পানিটা নিচে দিয়েও পড়ছিল। তো কি আর করা, পরে এই পানিগুলোকে সবগুলোকে ফেলে দিতে হয়েছে।
আর এখানে এই তো মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। প্রায় গত এক বছর পর বাড়িতে এসেছি। আমার চুলাটার কি অবস্থা দেখেন, মনে হয় যেন অনেকটাই নোংরা হয়ে গেছে, তাই না? আসলে গ্রামের বাড়িতে মানুষ না থাকলে যা হয় আর কি, যেখানে থাকবো ওই জায়গাটাই পরিষ্কার থাকবে, আর যে জায়গাটায় থাকবো না ওই জায়গাটাই নষ্ট হয়ে যাবে। আমি এখন যেটা ভালোভাবে বুঝতে পারছি যে এখন যেহেতু গ্রামে খুব কম আসা হয়, তার জন্য আমার সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তাই আয়নের বাবাকে আসলে বারবারই কথাটা বলি যে অন্তত দুই থেকে তিন মাস পর পর আমাকে একটু গ্রামের বাড়িতে যেতে দিও। আমি বেশি দিন থাকবো না, আমি জাস্ট ঘর বাড়িগুলোকে পরিষ্কার করে সুন্দর করে আবারও রেখে আসবো। কেননা নিজের জিনিস নিজের মতো করে কেউ যত্ন নেবে না, তো আমাকে তো আমার জিনিসগুলোর যত্ন নিতে হবে, তার জন্য অন্তত আমাকে বাড়িতে যেতে দিও। তো দেখা যায় যে বাচ্চাদের স্কুল খুলে যায়, পড়ালেখার চাপ সব কিছু মিলিয়ে আসলে সবসময় হয়ে ওঠে না। ইনশাল্লাহ তবে চেষ্টা আছে এখন থেকে আর এত লং টাইম বন্ধ দিব না, আসলে বাড়িতে যাওয়াটা দরকার, না হলে সব কিছু অনেক বেশি নষ্ট হয়ে যায়। এবার যেহেতু আমি এক বছরে বাড়িতে গিয়েছি, তো তার জন্য বুঝতে পেরেছি যে কত কিছু নষ্ট হয়েছে, কত কিছু নোংরা হয়েছে। সব কিছু পরিষ্কার করতে করতেও মনে হয় যেন পরিষ্কার হচ্ছে না, আর যে সময়টা পরিষ্কার হয়ে এসেছে ঠিক ওই সময়টা আবার আমার চলে আসার সময় হয়েছে, এই আর কি। তো কথা বলতে বলতে এখানে আমি মুরগির মাংসটাও রান্না করে নিয়েছি। এখানে একদম ফ্রেশ একটা মুরগি নিয়ে আমি কিন্তু সেটাকে তাজা তাজাই রান্না করে ফেলেছি। যেহেতু আমার কিচেনটা বাসার ভেতরে আর পাশে কোনো জানালা নেই, তো তার জন্য একটু অন্ধকার অন্ধকার থাকে, রান্নার জায়গাটা একটু অন্ধকারের মধ্যেই পড়ে, তাই রান্নাবান্নাগুলো খুব সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আগেই বলেছিলাম যেগুলো রোজার ব্লগ, তো রোজার ব্লগগুলো কি করেছি না করেছি সেটাই তো শেয়ার করব, তাই না? তো দেখা যায় যে গ্রামে আসার পর আমি গত ভিডিওতে বলেছি আমি কিন্তু একদিনও ইফতার তেমনভাবে বানাইনি, হালকা পাতলা একটু একটু বানিয়েছি। তো আজকে বাসায় শুধু হালিমটাই বানিয়েছি, যেহেতু বাসায় অনেকেই ছিল, আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, ওনারাও চট্টগ্রাম থেকে এসেছেন। তো আজকে সবাই মিলে একসাথে ইফতার করবে, তো তার জন্য বাবা বাইরে থেকে ইফতার নিয়ে এসেছে, বেশ কিছু ইফতার নিয়ে এসেছে, আর ওইগুলোকেই আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। অনেকেই আজকে একসাথে বসে ইফতার করব। ইফতারে যত বেশি মানুষ থাকে আমার কাছে তত বেশি ভালো লাগে, আনন্দ নিয়ে মনে হয় যেন ইফতারে বসা যায়। তো এখানে অনেকগুলো ইফতার নিয়ে এসেছেন বাবা, আর ওইগুলোই আমি গুছিয়ে নিচ্ছি। দেখা যায় যে এত কাজের ফাঁকে আমি আসলে এত এত ইফতার তৈরি করতে পারবো না, তো তাই বাবা বলছিল যে যা কিছু লাগে বাবা বাইরে থেকে নিয়ে আসবে।
তো আমি ভাবলাম বাসায় তাহলে আমি একটু হালিম তৈরি করি, তো তার জন্য আমি একটু হালিম তৈরি করেছি। এই যে পকোড়াগুলো দেখছেন এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। এগুলো আমাদের লাকসামে একদম তেলে ঝালে মচমচা করে বানায়। তো আসলে <laughs> এখন যেহেতু আমি ঝাল খেতে পারবো না তাই আর খাওয়ার চেষ্টা করিনি, অল্প একটু খেয়ে দেখেছি অনেক ঝাল। তো আয়ান যেহেতু এখনও ছোট ওই রকমভাবে আমি এখন ঝাল খাচ্ছি না, তো তার জন্য ওইগুলো আর খাওয়া হয়নি। তবে দেখে খুব লোভ লাগছিল, এমন একটা অবস্থা। তো এই তো ইফতারগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম, আর এই সময়গুলো আসলে খুবই সুন্দর কেটেছে, দেখে এখন খুবই ভালো লাগছে। তো এই তো এখানে হচ্ছে আলু চপ, বেগুনি, পেঁয়াজু, আর সাথে ওটা হচ্ছে যে কোনো একটা পাতা দিয়ে একটা পকোড়া করেছে। আর এখানে হচ্ছে সবগুলো ছোলা। আমাদের লাকসামে এগুলো খুবই নর্মাল, ইফতারিতে এগুলো সব সময় থাকে সবার কম বেশি। তো এই তো, আর কে কে লাকসাম থেকে ভিডিওটা দেখছেন জানি না, তবে কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আমি জানতে পারলে আমার কাছে খুবই ভালো লাগবে। আর এই যে এখানে হচ্ছে গরম গরম জিলাপি, আহ কী যে মজা এই জিলাপিগুলো। যাই হোক, অনেক বকবক করেছি, জানি এত এত বকবকের মাঝে আমার অনেক ভুল ত্রুটি ছিল। আপনাদের সবাইকে বলবো সেই ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন। আর যারা যারা আজকে প্রথম এসেছেন, আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব প্লিজ আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে এসেছেন, যারা যারা এখনও আমাকে দেখছেন, আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকব। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো এই তো লাস্ট সময় আমি এখানে একটু শরবত করে নিচ্ছি। আর শরবতে আমি আগেই দিয়েছি তোকমাইয়ের দানা, ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর শেষ দিকে এখন আমি দিয়েছি ট্যাঙ্গের গুঁড়া আর চিনি লবণ দিয়ে আমি এটাকে গুলিয়ে রেখে দিচ্ছি। সাথে হালিম করেছিলাম, সেটা শেয়ার করিনি যেহেতু অনেক মানুষ ছিল, আর একা হাতে আমি যেটা করেছি তাড়াতাড়ি করে সবাইকে সার্ভ করে দিয়েছি, তো তার জন্য সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে সবাই তো আর বুঝবে না, ক্যামেরার সামনে আমি সব কিছু আনতে গেলে ইফতার আগে দেরিও হয়ে যাবে। তো আজকের মতো এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।